আচ্ছা দাদা, উল্টোডাঙার এমন উল্টো পাল্টা নাম কেন? ডাঙা কি কখনো উল্টো হয়? আসলে নামটা সম্ভবত উল্টো ডাঙা নয়, উল্টো ডিঙি। ইংরেজরা কলকাতায় এসে ঘাঁটি গাড়ার ঢের আগে ওই অঞ্চলে কোনো একটা ডিঙি নৌকো একবার খাড়ির জলে উল্টে গিয়ে একটা তুলকালাম কাণ্ড ঘটে। সেই থেকেই জায়গার নাম হয়ে যায় উল্টো ডিঙি। পরবর্তীকালে সতেরোশো সতেরোয় মুঘল সম্রাট ফারুক সিয়ারের ফরমান অনুসারে ব্রিটিশরা আটত্রিশটা গ্রামের স্বত্ব কিনে নেয়, যার মধ্যে একটা ছিল সেই উল্টো ডিঙি। সেই নামটাই কালক্রমে হয়ে যায় উল্টো ডাঙা। অনেকে অবশ্য বলে এই অঞ্চলটা ব্রিটিশদের তৈরি মারাঠা ডিচের উল্টো পারে ছিল বলেই জায়গার এমন নাম, তবে সেটা সম্ভবত সঠিক কারণ নয়। বর্তমানের হরিশ নিয়োগী রোডের নাম এককালে ছিল উল্টো ডিঙি লেন, গৌরীবাড়ি লেনের নাম ছিল উল্টো ডিঙি জাংশন রোড, আর বিধাননগর রোডই ছিল উল্টো ডিঙি মেইন রোড। পুরনো কলকাতার এমনই সব নানান অজানা গল্প জানতে সঙ্গে থাকুন গল্প হলেও সত্যির সাথে।